হাই বন্ধুরা, এই আজকে বানাচ্ছি সোয়াবিন মাংস।
एक नंबर का धोखेबाज इंसान था वो।
মানে সোয়াবিন মাংসের মতন করব, মাংস দিইনি।
उसने मेरी बहन की ये हालत देखी थी सर,
এই এইটা মাংসের মতন রান্না করলে এত সুন্দর ভালো লাগে খেতে, তোমরা বাড়িতে করে দেখো।
इसलिए उस दिन मैंने अकेला बाइक पर पीछा किया। আমি সবটাই বুঝতে পারছি, কিন্তু আমাদেরও কিছু নিয়ম কানুন মেনে চলতে হয়।
আর একটু ঝাল ঝাল করে করবে, আরও বেশি ভালো লাগে সোয়াবিনটা। যারা মাংস খেতে পছন্দ করে না তারা এই সোয়াবিনের মাংসটা ভালো ভালো ভালোবাসবে।
একটু টাইম তো লাগবে, সেখানে বুঝতেই পারছেন এটা খুব সেন্সিটিভ ইস্যু, আমাদের খুব কেয়ার।
তো তার জন্যে আমি প্রথমে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর আদা রসুন আর টমেটো কেটে নিয়েছি। তা তার আর দিয়েছি শুকনো লঙ্কা। প্রথমে আমি এইগুলো, এই পেঁয়াজ আদা রসুন আর টমেটো একটা মিক্সিতে পেস্ট করে নেবো। আর এদিকে আমি জল, গরম জল ফুটতে দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে সোয়াবিনটা দিয়ে আমি সেদ্ধ করে নিয়ে রেখে দিয়েছি। এবার একটা কড়াইতে তেল দিয়ে আমি আলুটা ভাজতে দিয়ে দিয়েছি। আলুটা একটু লাল লাল করে ভেজে নেবো যাতে একটুখানি গলে যায়। গলে গেলে তাহলে সয়াবিনটা তাড়াতাড়ি হয়ে যাবে। যেহেতু সয়াবিন অর্ধেক সেদ্ধ রয়েছে, তার জন্য আমি আলুটা একটু ভালো করে ভেজে নেবো। এবারে আলুটা ভাজার পরে ওই আলুটা তুলে নিয়ে ওই তেলের মধ্যে গোটা জিরে, তেজপাতা আর দেবো গোটা গরম মশলা, তার মধ্যে দারচিনি, লবঙ্গ আর এলাচ, এগুলো ফোড়ন দিয়ে দেবো ওখানে। এই ফোড়ন দেওয়ার পরে আমি যে মশলাটা করেছি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, তোমাদের দেখানো হয়নি, ওই মশলাটা এর মধ্যে ভালো করে কষিয়ে নেবো। একটু কষাবো। দেখো আমি আলুগুলো কত সুন্দর লাল লাল করে ভেজেছি, একদম দিলেও হাত দিলেই গলে যাবে সেরকমভাবে ভেজে নিয়েছি। তারপরে মশলাটার মধ্যে আমি দিয়ে দিয়েছি নুন, হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর সামান্য একটু গুঁড়ো লঙ্কা, যাতে কালারটা আসে, কালারের জন্যে দিয়েছি। এবারে সোয়াবিনগুলো আমি ভেজে রেখেছিলাম, তোমাদের দেখানো হয়নি, জল চিপকে ভালো করে সোয়াবিনগুলো আমি হালকা ভেজে নিয়েছিলাম। ভেজে নেওয়ার পরে ওই মশলা যখন একটুখানি হালকা কষিয়ে কষিয়ে হবে তখন আমি ওটা দিয়ে দেবো। আর এইটাই সোয়াবিনটা পুরো মাংসের মতন ভালো করে অনেকক্ষণ ধরে কষাতে হবে, তবেই টেস্টি লাগবে এই সোয়াবিনটা। আমি দেখো অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, কষিয়ে একটু জল দিয়ে দিয়েছিলাম, তোমাদের তখন দেখানো হয়নি। জল দিয়ে আমি এবার ধিমে আছে ওটাকে ফুটতে দিয়ে দিয়েছি। এটা একটু সময় লাগবে এখানে। দেখো আমি চেক করে দেখছি আলুটা গলেছে কি না, আর জলটা অনেকটাই ফুটে গেছে। এবারে আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। তরকারিটা নামানোর আগে আমি গরম মশলা দিয়েছিলাম, তখন তোমাদের দেখানো হয়নি বন্ধুরা। আর কেমন হয়েছে খেয়ে আমাকে বলো, আর বলে আমাকে কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করো, লাইক করো। বাই বন্ধুরা।